দেশের বাজারে 24 ঘন্টার ব্যবধানে আবারও দুই দফা বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। গত 2 তারিখের রাতে একবার এবং কিছুক্ষণ আগে 5টার আগ মুহূর্তে বিকেলবেলা, আজকে 3 তারিখ বিকেলবেলা আরও এক ধাপ স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। এ দফায় দুই লাফে অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। 18, 21 এবং 22 ক্যারেটের কত টাকা বেড়েছে সেটাই আমরা এই মুহূর্তে এক পলকে দেখে নেব। আপনাদেরকে দুইটি দাম আমি আবার বলছি, দুইটা দামের পরিবর্তন কিন্তু একসাথেই জানানো হচ্ছে। 24 ঘন্টার ব্যবধানে দুইবার পরিবর্তন হয়েছে স্বর্ণের দাম। আপনারা দেখতে পাচ্ছেন যে 3 তারিখে কিছুক্ষণ আগে bajus কর্তৃক সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। তো চলুন কথা না বলে 18 ক্যারেটে দেখে নিই। প্রথমে 18 ক্যারেটের প্রথম বিজ্ঞপ্তিতে ৪,৪৩৩ টাকা এবং দ্বিতীয় বিজ্ঞপ্তিতে ৮,৯২৩ টাকা, মোট বেড়েছে ১৩,৩৯৬ টাকা। দুই ধাপে বেড়ে 1 ভরি 18 ক্যারেট স্বর্ণ এই মুহূর্তে কিনতে গেলে আপনার খরচ হচ্ছে ২,১৪,৪৪৩ টাকা। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের স্বর্ণের তাজা আপডেট সবার আগে পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো 21 ক্যারেটের প্রথম ধাপে স্বর্ণের দাম বেড়েছিল ৫,১৯১ টাকা এবং দ্বিতীয় ধাপে ২১ ক্যারেটের স্বর্ণের দাম বেড়েছিল ১০,৪০০। আর দুই ধাপে ২১ ক্যারেটের প্রতি ভরিতে বেড়েছে ১৫,৬৩০ টাকা মোট। আর 1 ভরি স্বর্ণের দাম থাকছে এই মুহূর্তে ২,৫০,১৯৩ টাকা। আর ২২ ক্যারেট প্রথম ধাপে ৫,৪২৫ টাকা, দ্বিতীয় ধাপে ১০,৯০৫ টাকা এবং দুই ধাপে ১৬,৩৩০ টাকা বেড়েছে। আর 1 ভরি ২২ ক্যারেট স্বর্ণের দাম এই মুহূর্তে ২,৬২,০৯০ টাকা বিক্রি হচ্ছে। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্ককৃত স্বর্ণের দাম। তো এখন দেখে নিই আপনি পুরাতন গহনা বিক্রি করতে গেলে অনেকের কাছে আছে কত টাকা বিক্রি করতে পারবেন। এই চড়া মূল্যে আপনি ১৭% বাদ দিয়ে 18 ক্যারেটের 1 ভরি পুরাতন গহনা বিক্রি করতে পারবেন ১,৭৭,৯৮৮ টাকা। ২১ ক্যারেটের পুরাতন গহনার দাম ২,০৭,৬৬১ টাকা এবং ২২ ক্যারেটের পুরাতন গহনার দাম ২,১৭,৫৩৫ টাকা। এখন দেখে নিই রূপার দামের কি পরিস্থিতি। এ দফায় সামান্য পরিমাণ বাড়ানো হয়েছে, কিন্তু রূপার দামও 18 ক্যারেটের এই মুহূর্তে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী 1 ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ৫,২০৩ টাকা। আর ২১ ক্যারেটের 1 ভরি রূপার দাম ৬,০৬৬ টাকা এবং ২২ ক্যারেটের 1 ভরি রূপার দাম থাকছে ৬,৩৫৭ টাকা। এই ছিল এখন পর্যন্ত আমাদের সোনার রূপার সর্বশেষ আপডেট। আগামীকালকার বিস্তারিত জানাবো। সোনার দাম আবারও কমে না বাড়ে সেটা জানতে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।